তারা বলেছে চট্টগ্রামকে ভারতের অংশ হিসেবে দাবি করে। এটা মামার বাড়ির আবদার। আমরাও বলি, এইরকম বাজে কথা বললে আমাদের বাংলার নবাব নবাব সিরাজউদ্দৌলার যে বাংলা বিহার উড়িষ্যা, আমরা সেই বাংলা বিহার উড়িষ্যা আমরা দাবি করব। বন্ধুরা আমার, এইভাবে পলিটিক্যাল রেটরিক বাগাড়ম্বর করে ওরা মনে করেছে যে ভারতের জন ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তাদের সাথে আমাদের মতপার্থক্য নেই, তারা শান্তিপ্রিয় ভালো মানুষ। কিন্তু তাদের কিছু নেতা যারা সেকুলার হল, মমতার আমরা মমতার প্রতি আমাদের শ্রদ্ধা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় উনি বোধহয় কি বলে যে উনি সেকুলার, উনি ধর্মনিরপেক্ষ, সেখানে প্রত্যেক ধর্মগোষ্ঠীর মানুষ তার কাছে আশ্রয় পায়। তিনিও বললেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের পাঠানো দরকার। তো বাংলাদেশে আপনি কি দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনাকে সবাই জানে আপনি ধর্মনিরপেক্ষ মানুষ, কিন্তু আপনাদের প্রত্যেকেরই মনের গভীরে কট্টর হিন্দুত্ববাদ আপনারা জিইয়ে রাখেন, এইটা আজকে প্রমাণিত। আপনি এও জানেন না যে অন্য দেশে জাতিসংঘ বাহিনী অন্য দেশের লোক ওটা দাবি করতে পারে না। এটা এমনকি ইন্ডিয়ার পার্লামেন্টে অনেক এমপিও কথা বলেছে, কিন্তু ওরা মনে করে আরে বাংলাদেশ আবার কি দেশ, আমরা যা বলবো তাই হবে। সেটা হবে না। আঠারো কোটি মানুষের দেশ, যারা তিরিশ লক্ষ জীবন দিয়ে এই স্বাধীনতা কিনেছে, তাদেরকে মনে করবেন দিল্লি থেকে এসে আপনি বাংলাদেশ শাসন করবেন। আরে এই দেশের ইতিহাস তো দিল্লিকে অমান্য অমান্য করা। দিল্লির বিরুদ্ধে প্রতিরোধ করেছে আমাদের ঈশা খাঁ, আমাদের তিতুমীর, আমাদের হাজী শরীয়তুল্লাহ। এই ঐতিহ্যের, এই রক্তের ধারাবাহিকতা আমাদের। আমরা দিল্লির কাছে কোনোদিন মাথা নত করিনি, অতীতেও আমাদের পূর্বপুরুষরা করেনি, বর্তমানেও কেউ দিল্লির কাছে মাথা নত করেনি। বন্ধুরা আমার, তাই আমরা এই যে এটা প্রতীকী হতে পারে, আমরা যে দেশীয় পণ্য বিক্রি করা, এটার একটা গভীর উদ্দেশ্যও রয়েছে। আজকে যদি আমাদের মিল কলকারখানা যদি সতেজ হয়, আমাদের বহু লোকের সংস্থান হবে। আমরা কেন ইন্ডিয়ার ডোব কিনতে যাব, ডোব সাবান কিনতে যাব? আমরা কেন প্যারাসুট নারকেল তেল কিনতে যাব? আমাদের জুই নারকেল তেল তো অনেক ভালো। আমাদের দেশের অ্যারোমো সাবান, কেয়া সাবান, কেয়া সাবান থাকতে আমরা কেন যাবো? আমরা তো সবই বানাতে পারি, তাহলে কেন আমরা ভারতের দিকে মুখাপেক্ষী হয়ে থাকবে? আমরা যুগ যুগ ধরে এক সময় ঢাকার যে গেঞ্জি, এটা সারা ভারতে পৃথিবীতে অত্যন্ত সমাদৃত ছিল। ঢাকার যে ইয়ের কি বলে হাতাওয়ালা হাতাওয়ালা গেঞ্জি, লুঙ্গি। এক সময় আমাদের যে তাঁত, এই তাঁত হচ্ছে পৃথিবী বিখ্যাত ছিল। সেই জন্য আমরা এটার উপর গল্প শুনেছি, আমাদের তাঁতিরা এত মসৃণ তারা কাপড় বানাতে পারতেন বলে ইংরেজরা আঙ্গুল কেটে দিয়েছে, এই ধরনের একটা গল্প চালু আছে। তো সেই দেশের মানুষ, আমরা কারো মুখাপেক্ষী হয়ে থাকবো না। আমাদের অনেক মেডিকেল কলেজ আছে, আমাদের অনেক হাসপাতাল হয়েছে, শুধু আমাদের ডাক্তাররা যদি একটু সিনসিয়ারলি রুগীগুলো দেখেন তাহলে কেউ আর ভারতে যাবে না। আর বেড়ানোর কথা বলছে, ট্যুরিজম, ট্যুরিজমের জন্য কি আর দেশ নেই? দরকার হলে থাইল্যান্ড যাবে, দরকার হলে সিঙ্গাপুর যাবে, দরকার হলে মালয়েশিয়া যাবে, দরকার হলে ইন্দোনেশিয়া যাবে। যার শুধুমাত্র কি এক ভারত আছে? আরও বহু দেশ আছে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের কার্যক্রম এখন এখানে শুরু হবে। ধন্যবাদ সবাই।